আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে ভিডিওর শুরুতে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ অথবা কোনো একটা কথা কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাই আমার ভিডিওতে মাশাআল্লাহ ভালো ভিউজ হয়, কিন্তু কেউ লাইক বা কমেন্ট করেন না। আসলে যারাই ভিডিওটি দেখছেন একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু অনেক বেশি সময় বা অনেক কষ্ট হয় না। তো প্লিজ পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ থাকবে সবার কাছে। আজকের ভিডিওতে শেয়ার করবো যেভাবে আমি বিকালে সব কাজ শেষ করে সন্ধ্যার আগে আগেই ফ্রি হয়ে যাই আর সন্ধ্যার পরে একান্ত নিজের জন্য সময় পাই বা সময় কাটাতে পারি। তো প্রথমেই দেখতে পেলেন কতগুলো শুকনো কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম। আমি হচ্ছে দুপুরে লাঞ্চ করে ঘুমিয়ে থাকি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় তাই দুপুরে একটু ঘুমাই। আর ঘুম থেকে উঠি পাঁচটা বাজার কিছুক্ষণ আগে। তো ঘুম থেকে ওঠার পরেই আমার যে শুকনো কাপড়গুলো থাকে সেগুলো ভাঁজ করে নিই। তারপরে হচ্ছে আসর নামাজ পড়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখন যে দুপুরের থালা বাসনগুলো ছিল ধুয়ে রেখেছিলাম লাঞ্চ শেষে বা লাঞ্চের আগেও কিছু জমা ছিল সেগুলো পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে থালা বাসনগুলো নিজ নিজ জায়গায় রেখে দিব। আমার রান্নাঘরটা এতটাই ছোট যে অনেক বেশি থালা বাসন জমা হয়ে গেলেও হিবিজিবি হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি যে জিনিসগুলো ময়লা হচ্ছে সাথে সাথে ধুয়ে তার নির্দিষ্ট জায়গায় রেখে দিতে। আর যাদের রান্নাঘর ছোট তারা কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। এরপরে হচ্ছে আমি যেহেতু এখন ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করছি, আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো ইলেকট্রিক চুলাটা তো রান্নার পরে গরম থাকে, ওই অবস্থায় তো আর ধোয়া বা মোছা যায় না। যাই হোক, এখন হচ্ছে আমি চুলাটাকে সাবান দিয়ে মুছে নিব। প্রতিদিন বিকেলবেলা যদি ঘুম থেকে ওঠার পরে বা বিশ্রাম করার পরে আপনার যে কাজগুলো থাকে সেগুলো করে নিতে পারেন, সন্ধ্যার পরে আপনারাও কিন্তু আমার মতো একেবারে ফ্রি হয়ে নিজের জন্য সময় কাটাতে পারবেন। বেশিরভাগ গৃহিণীরা নিজের জন্য কোনো সময়ই পান না বা নিজের একটু মনের মতো করে সময় কাটাতে সেই সময়টাই ম্যানেজ করতে পারেন না। তো এই টিপসগুলো ফলো করলে যদি বিকেলবেলা বুদ্ধি করে বাড়তি কাজ যেগুলো থাকে সন্ধ্যার পরে আমরা নিয়ে করতে বসি, সেগুলো যদি বিকালের মধ্যে শেষ করা যায় তাহলে কিন্তু সন্ধ্যার পরে অনেকটা সময় পাওয়া যায়। আর এই তো আমি কিন্তু এভাবেই প্রত্যেকদিন আমার কাজগুলো বিকালে বিকালেই শেষ করে ফেলি। আর এদিকে হচ্ছে আমার ছেলের জন্য একটু যে তরকারি ছিল দুপুরে ভাত খেয়েছে, বাকি তরকারিটা একটু গরম করে রাখতেছি, যেহেতু ভীষণ গরম পড়েছে, না হলে নষ্ট হয়ে যায়। এরপরে হচ্ছে আমি এখানে একটু লিকুইড দুধ জাল করে রাখবো ছেলের জন্য, ওকে হচ্ছে ব্রেড দিয়ে খাইয়ে দিব। এটাই হচ্ছে সন্ধ্যার নাস্তা রেডি করে নিচ্ছি। এদিকে হচ্ছে কালকে রাতের কিছু ভাত জমে গিয়েছিলো আর হচ্ছে দুপুরেও কিছু ভাত ছিল, তো দুইটা ভাত দুই পাতিলার ভাত আর কি একসাথে করে নিতেছি। এই ভাতগুলো আমি রাতে গরম করে ডিনারে খেয়ে নিব। বাড়তি যে ভাতগুলো থেকে যায় সেগুলো গরম করে আমিই খেয়ে নিই, যেহেতু আমার ছেলেকে সবসময় একেবারে ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করি, তাই ছেলেকে আর ছেলের বাবাকে একটু নতুন করে আবার ভাত রান্না করে দিব। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা আলু ছিলে নিতেছি, তো রাতে একটা আলু সিদ্ধ করে নিতেছি ভর্তা বানানোর জন্য। আজকে হচ্ছে ভাত ভর্তা আর দুপুরের ডাল আছে, আর তরকারি অল্প ছিল, এই জন্য হচ্ছে একটা আলু ভাতের সাথে আমি সিদ্ধ করে নিতেছি। এতে করে আমার কাজটাও কমে যাবে, আবার হচ্ছে আমার কারেন্ট বা গ্যাস যেটাই ব্যবহার করি না কেন কম খরচ হবে। আর এদিকে আমার চিনির জারটা বেশ ময়লা হয়ে গিয়েছিল, তো চিনির জারটাও ধুয়ে নিতেছি। আর সাথে ওই যে দুধ গরম করেছিলাম সেই পাতিলাটাও ধুয়ে নিব। ধোয়া মোছার আরও বাড়তি তরকারি গরম করার যে কাজগুলো থাকে এগুলো কিন্তু বিকেলের মধ্যেই আমি সব শেষ করে ফেলি। আর ভাত রান্না করার জন্য ভাতের চাউল ধুয়ে কিন্তু রেখে দিয়েছি, তাহলে কিন্তু আমার আর বাড়তি কোনো কাজ রইল না। এগুলো সব মাগরিবের আগেই করে নেবো ইনশাল্লাহ। এক ঘন্টা সময় হাতে থাকে, এই সময়ের মধ্যে সবগুলো করে নেই।
এবার হচ্ছে উপরে যে ছোট্ট একটু কাউন্টার আছে এটাকে মুছে নিতেছি। এদিকে হচ্ছে একটু পরপরই পানি পানি হয়ে যায় একেবারে, তাই বারবার একটু করে ক্লিন করা লাগে। ছোট রান্নাঘরের আসলে নানান রকম সমস্যা থাকে। তো এরপরে চাও বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে চায়ে পাতি দিয়ে দিচ্ছি। আমি আসলে চা বসানোর পরপরই পাতিটা দিয়ে তারপর বেশ কিছুক্ষণ জাল করে নিই। আর চা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি গাছে পানি দিয়ে দিতেছি। সন্ধ্যা হয়ে আসতেছে প্রায়, তো সন্ধ্যার আগে আগে গাছগুলোতে পানি দিয়ে দিতেছি। আর পানিটা থেকে কেউ কমেন্ট করবেন না, এটা হচ্ছে পেঁয়াজ আর কলার খোসা ভিজানো পানি, তাই দেখতে অনেকটা ময়লা লাগতে পারে। আর এই পানিটা গাছের জন্য খুবই উপকারী। যারা গাছ বারান্দা লাগিয়েছেন এভাবে পেঁয়াজের খোসা আর কলার খোসা ভিজিয়ে পানিটা গাছে দিতে পারেন, বেশ ভালো পুষ্টি পায় গাছে। তারপরে হচ্ছে গাছে পানি দেওয়া শেষে এখন আমি সন্ধ্যার চাটা ঢেলে নিতেছি। চাটা তো আগেই বসিয়ে গিয়েছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো চা খেয়ে তারপরে হচ্ছে মাগরিবের নামাজ আদায় করে নিব। এখনও মাগরিবের আজান হয়নি। আর এদিকে হচ্ছে ছেলের বাবাও দোকানে চলে যাবে, তো আমি হচ্ছে চাটা করে নিতেছি। বেশিরভাগ সময় বিকেলে তেমন কোনো নাস্তা তৈরি করা হয় না, চা বিস্কিটই খেয়ে নিই। আর যেদিন নাস্তা তৈরি করি সেদিন রুটিনটা অন্যরকম হয়ে থাকে, তো সেটাও কোনো একদিন শেয়ার করবো। ছেলেকেও দুধ দিয়ে ব্রেড দিয়ে খাইয়ে দিয়েছি। তো এই তো সন্ধ্যার আগে আগে আমার সব বাড়তি কাজ শেষ। আর সন্ধ্যার পরে একেবারে ফ্রি হয়ে নিজের মতো সময় কাটাতে পারবো অথবা নিজের ব্যক্তিগত কাজগুলো করে নিতে পারবো। এই টিপসগুলো ফলো করলে আপনারাও কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।